অস্বাভাবিক পতন সোনার দামে। গত কয়েক বছরের রেকর্ড ভেঙে আজ হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। ঠিকই শুনেছেন, গত কয়েকদিন আগে যেভাবে লাফিয়ে বেড়েছিল সোনার দাম, সাধারণ মানুষের কাছে সোনা কেনা হয়ে গেছিল এক ধরনের বিলাসিতা। তবে আজ মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে এক লাফে হাজার হাজার টাকা কমে গেল সোনার দাম। সোনা আমাদের জীবনে গভীরভাবে জড়িত। ছোটখাটো অনুষ্ঠান হোক বা বিয়ে শাদী, সোনা আপনজনদের উপহার দিয়ে থাকি আমরা। তবে দুই হাজার পঁচিশ সালে যারা সোনার গহনা কিনতে চাইছেন তারা একটু থেমে যান, কারণ আন্তর্জাতিক বাজারে বেশ অস্থিরতা দেখা যাচ্ছে। কখনো দাম লাফিয়ে বাড়ছে, আবার কখনো কমে যাচ্ছে। আজ আমরা জানব সোনার দাম কত রয়েছে, আগামীতে কত থাকতে পারে, এক ভরি সোনার দাম কত এবং বাজারের বিশেষজ্ঞরা কি বলছেন, সবকিছুই বিস্তারিতভাবে জেনে নেব। তাই বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সোনা বাজার দরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সর্বপ্রথম জানি আঠারো ক্যারেট গহনা সোনার দাম কত। এই সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদ এবং পঁচাত্তর শতাংশ খাঁটি সোনা থাকে, ফলে এর দাম চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেটের তুলনায় কম হয়। এজন্য মধ্যবিত্ত পরিবারের কাছে আঠেরো ক্যারেট গহনা সোনা খুবই জনপ্রিয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ন হাজার সাতশো সাঁইত্রিশ টাকা, দশ গ্রামের দাম সাতানব্বই হাজার তিনশো সত্তর টাকা, একশো গ্রামের দাম ন লক্ষ তিয়াত্তর হাজার সাতশো টাকা। গত সপ্তাহে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই বেড়েছিল, সেই তুলনায় আজ বেশ কমেছে। এবার দেখি এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কত। আজ এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম এক লক্ষ তেরো হাজার পাঁচশো বাহাত্তর টাকা। এই দাম শুনে আপনি খুশি নাকি চাইছেন সোনার দাম আরও কমুক? অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিতে ভুলবেন না যেন। এবার দেখি বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দামে ওঠানামা নিয়ে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ রেট বাড়ানোর পর থেকেই সোনার দামে হেরফের পড়েছে। এর পাশাপাশি আমাদের দেশে নতুন ট্যাক্স সিস্টেম চালু করা হয়েছে। আগে যেখানে আঠেরো শতাংশ ট্যাক্স নেওয়া হতো তা কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। রিজার্ভ ব্যাংকে সুদের হারও কমিয়েছে। এই সব কারণ মিলে সোনার দাম এমন পরিবর্তন দেখা গেছে। এবার জানি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত। উচ্চবিত্ত পরিবারের কাছে এই সোনা জনপ্রিয়, কারণ এতে মাত্র আট থেকে নয় শতাংশ খাদ মেশানো হয়ে থাকে। ফলে আঠেরো ক্যারেটের তুলনায় দামে বেশি হয় এবং চব্বিশ ক্যারেটের তুলনায় কম। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এগারো হাজার নশো টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ উনিশ হাজার টাকা এবং একশো গ্রামের দাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা। গত সপ্তাহে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে অনেকটাই বাড়ন্তি দেখা গিয়েছিল, সেই তুলনায় আজ অনেকটাই পরিবর্তন ঘটেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে। এবার দেখি এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আজকের বাজার দর অনুযায়ী এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এক লক্ষ আটত্রিশ হাজার আটশো এক টাকা। এবার সর্বশেষ দেখে নিই বিনিয়োগকারীদের পছন্দের সোনা চব্বিশ ক্যারেট খাঁটি সোনা। এতে কোনো খাদ মেশানো হয় না, তাই দেশ বিদেশে লেনদেনের কাজে এই সোনা বেশি ব্যবহৃত হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম বারো হাজার নশো বিরাশি টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ উনত্রিশ হাজার আটশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম বারো লক্ষ আটানব্বই হাজার দুশো টাকা। আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের মতো চব্বিশ ক্যারেট সোনার দামে গত সপ্তাহের তুলনায় ব্যাপক পরিবর্তন দেখা গেছে। বন্ধুরা, মনে রাখবেন, যে দামগুলো জানালাম এগুলো জিএসটি এবং মেকিং চার্জ ছাড়া। বাজারে সোনা কিনতে গেলে এই দামের সঙ্গে জিএসটি এবং মেকিং চার্জ যুক্ত হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নিয়মিত সোনার বাজার দর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর কমেন্টে লিখে জানান আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন।